হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Ashraf Khan and this is my another blog video. Guys, আজকে ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। গাইজ, আজকে আমরা গিয়েছিলাম বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। গাইজ, আজকে আমরা কিছু মানুষদের থেকে জানার চেষ্টা করব এই ঈদের জন্য বসুন্ধরা শপিং মল থেকে কত টাকার শপিং করেছে। আমরা এই বিষয়গুলো এই আপুদের কাছ থেকে জানার কিছু চেষ্টা করব। তো গাইজ, let's go, তাদের কাছ থেকে আমরা কিছু জানার চেষ্টা করি, দেখি কে কত টাকা শপিং করেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা বসুন্ধরাতে চলে আসছি, আর ইতিমধ্যে কিন্তু আমার একজন প্রিয় একজন মানুষের সাথে দেখা হয়ে গেছে, ইয়াসিন ভাই। তো ওনার ভিডিও কিন্তু আপনারা সবাই দেখেন সোশ্যাল মিডিয়াতে। তো ওনার ভিডিও আমিও দেখি, বিশেষ করে আমি ওনার ব্লগগুলো দেখি এবং কন্টেন্টগুলো দেখি। তো ভাইয়ের সাথে দেখা আমার কাছে খুব ভালো লাগছে। উনি একজন মানে ফ্রি মাইন্ডের একজন মানুষ, ওনার সাথে কথা বলে ভালো লাগছে। তো ভাইয়া, আপনার সাথে আমার দেখা হয়েছে ফার্স্ট টাইম।
জি ভাইয়া।
আপনি কি বসুন্ধরা মার্কেটে কি শপিং করতে আসছেন?
আসলে আমি শপিং করতে আসি নাই, মিথিলা শপিং করতে আসছে, আর কারণ আমার শপিং করা শেষ।
ফ্যামিলির জন্য শপিং করা হয়েছে?
ফ্যামিলি বলতে তো আমার বউই আছে, আর তো কেউ নাই আমার।
আচ্ছা, আপনার পরিবার, বাবা মা
আহ, না না, ওনারা তো বাইরে থাকে।
ওনারা বাইরে থাকে?
জি।
আচ্ছা, thank you so much ভাইয়া। অলরেডি মিথিলা আপুর জন্য, হ্যাঁ আমাদের শপিং করা শেষ।
আপনার শপিং করা শেষ? মানে ভাই, ছেলেদের কোনো টাইম লাগে না, যে ওটারও ঘুরতে ঘুরতে একটা দেখতে পছন্দ হয়েছে, ওটা নিয়ে বাসায় চলে যাও।
হ্যাঁ, আমাদের আমাদের তো পাঞ্জাবি, আমাদের তো জাস্ট একটা পাঞ্জাবি আর একটা পাজামা হলেই চলে যায়। তো মেয়েদের কিন্তু অনেক সময় লাগে, যেমন আমাদের যারা ওয়াইফ আছে।
ভাই, মেয়েদের অনেক কালেকশন বের হয়, ছেলেদের তো এত কালেকশন বের হয় না।
হ্যাঁ হ্যাঁ, আপনি যে মার্কেটে আসছেন আপনার কতক্ষণ সময় লাগছে?
আমার হচ্ছে পাঞ্জাবি কিনতে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগছে।
পাঁচ মিনিট লাগছে।
হ্যাঁ।
আপুর জন্য যখন আপনি কেনাকাটা করছেন,
আর চারটা আহ, চারটা মার্কেট ঘুরছি,
চারটা মার্কেট করছেন, মিনিমাম কত?
চারটা মার্কেট ঘুরছি ওইখান থেকে, না চারটা না পাঁচটা মার্কেট ঘুরছি, ওইখান থেকে ও তিনটা ড্রেস কিনছে।
ও আচ্ছা, চারটা মার্কেট ঘুরছেন। গাইস, চারটা পাঁচটা মার্কেট ঘুরে মাত্র তিনটা ড্রেস কিনেছে। তো এইটাই হলো মেয়েদের, ওনারা অনেক সময় দিতে হয়, যাই হোক এটা মেনে নিতে হবে আমাদের ছেলেদের। তো আমি এখনো বিয়ে করি না, আমি সিঙ্গেল আছি।
বিয়ে করছেন? আচ্ছা, করেন, করলে বুঝতে পারবেন।
তো ঠিক আছে ইয়াসিন ভাই, আপনার সাথে কথা বলে এবং দেখা হয়ে খুব ভালো লাগলো। আর ইয়াসিন ভাইয়ের যারা ফ্যান ফলোয়ার আছে অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা।
Okay, welcome.
Thank you so much.
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। ফ্যামিলির জন্য প্লাস আমার জন্য। ফ্যামিলিতে আমার ছোট বোন আছে, আম্মু আছে, আব্বু আছে আর আমি।
আচ্ছা, আপনার হাজবেন্ড বা বয়ফ্রেন্ড নেই?
নো, মাথা খারাপ।
আপনি সিঙ্গেল?
হুম, আজকে ফিফটিন থাউজেন্ড, হ্যাঁ প্লাস। আর আজকে সেকেন্ড ডে ছিল, ফার্স্ট ডে আরো বেশি করছিলাম না, আর পরবর্তীতে আরো করা লাগবে বাসায় যাওয়ার আগে।
কালকে আবার আসা লাগবে। হ্যাঁ, আমার একটা ড্রেস পছন্দ হয়েছে, বাজেট কম এই জন্য নিতে পারি নাই, like twenty two thousand. Family shopping করে ফেলেছে বলে ওরা ওইদিকে করতেছে আর আমি এইদিকে তাদের জন্য একটু একটু করতেছি, আমার জন্য করতেছি। এই বাবা টাকা পাঠাইলে তারপরে করবো কালকে আবার। আঙ্কেল থাকে সিলেটে, জামালপুরে, কুষ্টিয়ায়, কেশবপুর, এক এক জায়গায় বিজনেস ট্রিপ।
আমরা এখানে হচ্ছে আমরা মূলত হচ্ছে ইভেন্ট থেকে ইভেন্ট টিম বলা যায়, বিকাশের কিছু কাজ আর কি প্রমোট করছি। হ্যাঁ, করে ফেলেছি। ফ্যামিলি বলতে হচ্ছে এইবার আমার ফ্যামিলির জন্য কিছু কেনা হয়েছে বলতে আমি আমার নিজের জন্য কিনেছি, কারণ আমি আমার শপিং নিয়ে সবসময় অনেক এক্সাইটেড। আমি শপিং কখনোই ছাড় দেই না, আগে নিজের শপিং। তো এবারে শপিংটা আমি আমার নিজের টাকাতেই করেছি। আর তার চেয়ে বড় কথা হচ্ছে এবার আমার একটা আপু হয়েছে নতুন, নতুন বলতে আগে থেকেই ছিল, আরেকটা আপু হয়েছে যার সাথে এবার আমার ভালো সম্পর্ক খুব। তো এবার চেষ্টা করেছি আপু আর আমি সেম সেম নেয়ার, আপু সেম আমিও সেম, পুরোটাই আমার টাকাতেই হয়েছে। আমার খুবই ভালো লাগছে, নিজের থেকে কেনার থেকে আমার বেশি আপুকে দিয়ে ভালো লাগছে। কত টাকা বলতে হচ্ছে টাকাটা তো ম্যান্ডেটরি না আসলে, আমার বাজেট অত বেশি না, আমি যেরকম ইনকাম করি। তো আমার ড্রেস হচ্ছে চার হাজার টাকা আর জুতা হচ্ছে এক হাজার, আপুকেও সেম। আমি যমুনা ফিউচার থেকে করেছি আর মিলানা থেকে করেছি, ড্রেসটা মিলানা থেকে নিয়েছি, মিলানার ব্রাঞ্চ এখানেও আছে। আর ড্রেস আর স্যান্ডেলটা হচ্ছে মাইরো থেকে নিয়েছি, মাইরো আমার খুব ফেভারিট একটা ব্র্যান্ড।